আপনি কি এরকম সুন্দর মসজিদ বাংলাদেশে আর কোথাও দেখেছেন? যদি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দিনাজপুরের সেরা মসজিদ।
দিনাজপুরে এত সুন্দর মসজিদ কি আর আছে?
না, এটা উত্তরবঙ্গের পরে আর কি।
হ্যাঁ
বিএসএফ থাকা আর ঘর তার কাটার ওপারই হলো ইন্ডিয়া আর এপার বাংলাদেশ। হয়, এই যে বাড়িগুলা দেখছেন হলো ইন্ডিয়ার মধ্যে, এটা বাংলাদেশ, ওটা ইন্ডিয়া।
ছুটে চলেছি দিনাজপুরের সেরা মসজিদ দেখার জন্য, কিন্তু মধ্যে একটি ট্রেনের রাস্তা পেয়ে একটি নজর দেখে নিলাম সৌন্দর্য, ভিউ এবং গ্রামীণ পরিবেশ। দেখতে দেখতে চলে আসলাম দিনাজপুরের সেরা মসজিদের সামনে। এলাকার মানুষ এবং দিনাজপুরের মানুষ বলে থাকেন দিনাজপুরের জন্য সেরা মসজিদ এই মসজিদটি। আমি ধরে নিলাম আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার মনে নেই এরকম মসজিদ তৈরি করার। কিন্তু এই মসজিদ দেখে যদি আপনার মনে হয় যে আপনার জেলার ভিতরে সেরা একটা মসজিদ আপনি করবেন, তাহলে এই মসজিদ দেখে আপনি সাহস যোগাতে পারেন। যদি আপনি মারা যান এমন একটি মসজিদ তৈরি করে, তাহলে সারা জীবন আপনার কবরে সোয়াব যেতেই থাকবে। একটু সময় অপেক্ষা করেন, কে এই মসজিদ তৈরি করেছে জানতে পারবেন। এই মসজিদের কি ডিজাইন দিয়ে কাজ করলে মসজিদটা সুন্দর হবে এই জন্য বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন ওনারা, কিন্তু ওনাদের কোনো ডিজাইনই পছন্দ হয়নি। এই জন্য তাজমহলের ডিজাইনটি পছন্দ হয়েছে এবং এই মসজিদের ডিজাইনটি করা হয়েছে তাজমহল দেখে। কত সুন্দর কারুকাজ এবং কত সুন্দর ডিজাইন দিয়ে গড়া এই মসজিদ। আরও রয়েছে অনেকগুলো তারা।
বন্ধুরা, দিনাজপুর এমন একটি মসজিদে আপনাদেরকে আজকে নিয়ে আসলাম যে মসজিদ দেখলে আপনারা বলবেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ দেখলাম। আমি মূলত আসছিলাম হচ্ছে দিনাজপুর স্বপ্নপুরীতে ঘোরার জন্য এবং দেখার জন্য, কিন্তু দিনাজপুরে এসে এমন একটি সুন্দর মসজিদ দেখতে পাবো আমি কখনো কল্পনা করিনি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এই মসজিদটা হচ্ছে পুরনো মসজিদ। মসজিদটা ছোট হওয়ার কারণে এলাকার মানুষ ঠিকভাবে নামাজ পড়তে পারতো না। এই জন্য বড় একটি মসজিদ করার জন্য স্বপ্নপুরীর আলহাজ দেলোয়ার হোসেন সাহেব এই মসজিদটি করার জন্য উদ্যোগ নেন এবং এই মসজিদ সম্পূর্ণ কাজ শেষ হবে কিছুদিনের ভিতরেই।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
মুরব্বী আপনার বাড়ি
আমার বাড়ি এখানেই পাশে, আশপাশে।
এই আশপাশে? আচ্ছা, এই মসজিদটা কে তৈরি করছে?
এটা আলহাজ দেলোয়ার হোসেন,
আলহাজ দেলোয়ার হোসেন।
স্বপ্নপুরীর স্বত্বাধিকারী।
আচ্ছা, উনি কি একাই করছে এই মসজিদটা?
হ্যাঁ, একাই মালিকানা হিসেবে।
মানে কেউ টাকা দেয় না, শুধু উনি একাই দিচ্ছে?
উনি একাই দিছে।
আচ্ছা, আপনাদের এই দিনাজপুরে এত সুন্দর মসজিদ কি আর আছে?
না, এটা উত্তরবঙ্গের পরে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই মসজিদ মসজিদটা কত সালে মানে নির্মাণ করা হয়েছে?
পনেরো সাল থেকে শুরু হয়েছে, পনেরো সাল।
জি, পনেরো সাল।
হুম,
আচ্ছা, পুরানো মসজিদটা কয় সালে তৈরি করা হয়েছে জানেন?
এটা উনিশশো কতবার সালে আছে লেখা, বিরানব্বই, হ্যাঁ পঁচানব্বই,
উনিশশো পঞ্চানব্বই সাল। উনিশশো পঞ্চানব্বই আমি দেখলাম, উনিশশো না তেরোশো পঞ্চানব্বই, তেরোশো পঞ্চান্ন, হ্যাঁ তেরোশো পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ তেরোশো পঁচানব্বই, তেরোশো পঞ্চান্ন ওই আর কি। যাই হোক আর কি, আমি আর এখানে ঢুকে প্রায় তেরো বছর পড়লো আর কি।
জি জি জি।
ওই মসজিদ থেকেই আমি এখানে আসি, খাদেম হিসেবে আসি।
আচ্ছা, এই মসজিদের ভিতরে যে অনেক মানুষ আসে প্রতিদিন,
অনেক মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা, আপনি যে এই যে মেয়েরা যে ঢুকে, ভিতরে যে মেয়েরা ঢুকে, এটা কি ঠিক?
হুম, ঠিক না হলেও বর্তমান মালিকের ওটা একটা নির্দেশ আছে যে যতক্ষণ পর্যন্ত অসংস্কার আছে ততক্ষণ পর্যন্ত লোকেরা ঢুকতে পারবে, যে কোনো ধর্মীয় লোকেরা ঢুকতে পারবে।
জি।
যখন সংস্কার হবে তখন এমনিতেই আপনিও ঢুকতে পারবেন না, সময় ছাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিতরে মহিলাদের নামাজ পড়ার জন্য কোনো জায়গা জায়গা আছে?
হ্যাঁ, জায়গা আছে, জায়গা করা হয়েছে, হ্যাঁ আপাতত জায়গা করা হয়েছে।
আমি কিছুক্ষণ আগে দেখলাম কাকা যে ইমাম সাহেব হুজুর যে জায়গায় নামাজ পড়ায়, এই জায়গা দাঁড়ায় মেয়েরা ছবি তুলতেছে, এটা কি ঠিক?
আচ্ছা আচ্ছা, মানে ঠিক না, এটা আমরা যখন থাকি না তখন হয়তো এটা ইয়ে করে, আর এটা একেবারেই ঠিক না।
আচ্ছা, আমি আপনার দোষ দেব না, যারা বাইরে থেকে আসে মেয়ে মানুষ, এমনি তো তাদের জন্য আলাদা জায়গা থাকে, কিন্তু যে জায়গায় পুরুষ মানুষ নামাজ পড়ে এই জায়গাতে যাওয়া ঠিক না।
হ্যাঁ, যাওয়ার কথা। হ্যাঁ না, আমরা এই কিছুক্ষণের মধ্যে ঘিরে দেবো এখানে, ফের আবার দড়ি দিয়ে একটা ঘিরে দেবো, ওখানে যাইতে দেবো না।
আচ্ছা,
না, আমরা তো এই মুহূর্তে আসলাম, আসি এখন সাপ টাপ করে ওটা আবরণে রাখবো।
আর এটা আপনার থানা কোন জায়গায় পড়ছে? থানা পড়ছে কোন জায়গায়?
নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানা, দিনাজপুর নবাবগঞ্জ থানা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে সুন্দর মসজিদ এই মসজিদটি। এলাকার স্থানীয় মানুষে বলে থাকেন বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর মসজিদ এই মসজিদ। কিন্তু আমি মনে করি উত্তরবঙ্গের জন্যই সেরা মসজিদ এই মসজিদটি। এবং সৌন্দর্য এবং কারুকাজগুলো এত সুন্দরভাবে তৈরি করেছেন, বাস্তবে না দেখলে কখনো বুঝতেই পারবেন না এত সুন্দর কারুকাজ মসজিদে হয় নাকি। ইমাম সাহেবের জায়গাটা তো অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমার ভিডিওতে আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, দিনাজপুর এমন একটি মসজিদে আজকে আসলাম, আমি অনেকটাই অবাক হয়েছি যে দিনাজপুরের ভিতরে এত সৌন্দর্য মসজিদ। আমার মনে হয় যে দিনাজপুরের ভিতরে এত সুন্দর মসজিদ নাই। আমার মনে হয় এই সুন্দর মসজিদ একটাই আছে দিনাজপুর। আমি একজনের সাথে কথা বলবো, ওনার বাড়ি কোথায় আমি জানি না, কিন্তু ওনার সাথে কথা বলবো, উনি মসজিদে আসছে ঘোরার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি দিনাজপুর, চিরিরবন্দর থানা।
চিরকন্দর থানা, চিনিবন্দর।
চিরিরবন্দর থানা। জি।
ও আচ্ছা ঠিক আছে, চিনিবন্দর আমি গেছিলাম। আচ্ছা, এই মসজিদে আসছেন কি ঘোরার জন্য?
এই মসজিদটা অনেক নাম শুনেছি, কিন্তু দেখার সৌভাগ্য হয়নি। আজকে আলহামদুলিল্লাহ আমি এবং আমার ছোট মেয়ে এবং আমার শ্বশুরকে নিয়ে আসছি শুধু মসজিদটা দেখার জন্য।
আচ্ছা, আপনাদের দিনাজপুরে এরকম সৌন্দর্য মসজিদ আছে?
না, আমার জানা মতে এরকম সৌন্দর্য মসজিদ দিনাজপুরে আর নাই, কোথাও নাই।
আচ্ছা, মসজিদ দেখে আপনার কাছে কেমন লাগলো?
যাক আলহামদুলিল্লাহ, যিনি বানাইছেন আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। আর মসজিদটা এত সুন্দর, এত সুন্দরভাবে ডিজাইন করছেন, এত সুন্দর মোজাইক পাথর দ্বারা বানাইছেন যে দেখি মন জুড়ে যাচ্ছে। আর
যারা এই মসজিদের মানে টাকা পয়সা দিয়ে হেল্প করছে সবার জন্য আপনি দোয়া চাচ্ছেন, এই তো?
জি, সকলের জন্য আমি দোয়া চাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, ভাইয়ের কথা শুনলেন, আর মসজিদ আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এত একটা একটা সুন্দর মসজিদ আপনারা না দেখলে বাস্তবে কখনো বুঝতে পারবেন না। আর সোশ্যাল মিডিয়াতে বর্তমানে এই মসজিদটা ভাইরাল। বন্ধুরা, এটা হচ্ছে দোতলা, দোতলা কয়তলা তৈরি কমপ্লিট জানি না, সম্ভবত দোতলা তিনতলা আছে। আচ্ছা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যেটা কয়তলা। এখন বর্তমানে আমি আছি দোতলাতে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা সিঁড়ি আছে, তার মানে এটা তিনতলা, সম্ভবত তিনতলা। আর প্রতিদিন হাজারো মানুষ আসে মোটামুটি ঘোরার জন্য। আমি তিনতলাতে উঠতেছি এখন। তো হাজারো মানুষ বলে যে এই জায়গা ঘুরতে আসে এবং নামাজ পড়ার জন্য অনেক দূরে থেকে আসে। আর বিশেষ করে আপনার সেই দিনাজপুরের জন্য অনেক বিখ্যাত একটা মসজিদ এই মসজিদ, এবং অনেক সৌন্দর্য। হ্যাঁ, এটা সম্ভবত তিনতলা, উপরে আর জায়গার আছে কিনা আমার জানা নেই। এই যে দেখতে পাচ্ছেন, আর উপরে চারতলার উপরে অল্প একটু জায়গা আছে, তার উপরে কোনো জায়গা নাই। আর মসজিদে অনেক সৌন্দর্য, প্রতিদিন হাজারো মানুষ আসে ঘোরার জন্য। আপনিও এসে ঘুরে যাবেন, আশা করছি ইনশাল্লাহ সবারই ভালো লাগবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি
হারিয়ালগুড়ি,
এটা কোন জায়গায়?
এটা আফতাবগঞ্জ মসজিদ,
এটা কি দিনাজপুর?
দিনাজপুর থানা।
আপনার বাড়ি কি দিনাজপুর?
আমার বাড়ি হচ্ছে তারাগঞ্জ থানা।
এটা কোন জায়গা?
তারাগঞ্জ থানা কোন জায়গা?
জি, রংপুর পড়ছে নাকি দিনাজপুর পড়ছে?
রংপুর, রংপুর পড়ছে, রংপুর।
হ্যাঁ, রংপুর। আচ্ছা, আপনি কি মসজিদে চলে আসছেন নাকি স্বপ্নপুরী মসজিদ দেখার জন্য?
Masjid দেখতে চলে এসেছে।
আচ্ছা, মসজিদে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি কি একা আসছেন নাকি আরো কিছু লোক আছেন?
আমার সাথে অনেক ছেলে আছে।
অনেক ছেলে আসছে। তো মসজিদ ঘুরে দেখলেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো না?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
দিনাজপুরের ভিতরে সবচেয়ে ভালো মসজিদ এটাই, মানে সৌন্দর্যের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধুরা, আমাদের সমাজের ভিতরে সবথেকে দামি লোক কে জানেন? আশা করি অনেকেই জানেন। আমাদের সমাজে সবচেয়ে দামি লোক হচ্ছে আমাদের ইমাম সাহেব, যারা আমাদের নামাজ পড়ান, আমরা পিছনে পড়ে নামাজ পড়ি। এই ইমাম সাহেবের জায়গা তো এমনই হয়, ইমাম সাহেবের জায়গা পুরা সমাজের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা হতে হবে এই মসজিদের ভিতরে এবং বাহিরে। এই দিনাজপুরের মসজিদটা এমনই করে রাখছে ইমাম সাহেবের জন্য সুন্দর একটি জায়গা। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের বাড়ি কোন জায়গা?
সৈয়দপুর শহরে।
সৈয়দপুর শহর।
সৈয়দপুর না, এই সোনাপুকুর পার্বতীপুরের শেষ সীমানা।
না না,
সবারই কি সৈয়দপুরে?
হ্যাঁ সৈয়দপুরে।
আচ্ছা, আপনারা এই মসজিদে কি দেখার জন্য আসছেন?
আমরা মূলত এখানে আসছি হলো যে আমরা ঈদের আগে একটা নিয়ত করছিলাম যে আমরা এই মসজিদে একদিন হলো নামাজ পড়ব। আমরা ওই উদ্দেশ্যে এই মসজিদে আসা।
জি। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ মশিউর ইসলাম। মশিউর।
মশিউর ইসলাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান।
আপনার?
আব্দুর রাজ্জাক।
আপনার?
মোহাম্মদ গুলাম মুর্তজা।
আচ্ছা, আপনাদের একটা নিয়ত ছিল হচ্ছে গিয়ে আপনার ঈদের পরে আপনারা এই মসজিদে আসবেন নামাজ পড়ার জন্য।
হ্যাঁ, নামাজ পড়ার জন্য।
আচ্ছা, মসজিদে কি ঢুকছেন আপনারা?
এখনো ঢুকি নাই, কি বল আসে এখানে পৌঁছাইলাম। এখন আমরা উজু করে ভিতরে প্রবেশ করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের মনের আশা পূর্ণ হোক। আর এই দিনাজপুরের ভিতরে আমি যতটুকু ঘুরে দেখছি আর কি, যে দিনাজপুরের ভিতরে বিখ্যাত মসজিদ হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই মসজিদটা ভাইরাল।
হ্যাঁ,
আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মসজিদ, যে মসজিদের কথা না বললেই নয়। আর এই যে মসজিদের চতুর্পাশে চতুর্পাশে এত সৌন্দর্য কারুকাজ, বন্ধুরা এত সুন্দর কারুকাজ, কারুকাজগুলো না দেখলে কখনো বুঝতে পারবেন না। যে মসজিদটা তৈরি করছে উনি।
মানে কি বলবো আমি, ওনার কাছে আমি দেখা আমার অসম্ভব না, কারণ উনি অনেক ব্যস্ত থাকেন বলছে, আর উনি ওনার সাথে আমি আর পরিচয় নাই, ওনার সাথে আমি এদিকে দেখা করব এরকমটাও না। একজন মানুষের দেখা করার তো জন্য একটা মাধ্যম লাগে, আমার কোনো মাধ্যম নেই। যাক, আমি ওনাকে হাজারো ধন্যবাদ জানাই এত সুন্দর একটি মসজিদ করার জন্য। দিনাজপুরের ভিতরে আমি মনে করতেছি বিখ্যাত একটি মসজিদ, যে মসজিদের কোনো তুলনা নাই। হ্যাঁ, এই যে কারেন্ট গেলে জেনারেটরের ব্যবস্থা আছে, এই যে রুমে দেখতে পাচ্ছেন, দেখা যায় কিনা, এই যে দেখেন ভিতরে জেনারেটরের সিস্টেম রাখছে। তাহলে বুঝেন একটা মানুষ কত শৌখিন হইলে এমন একটা পরিকল্পনা নিতে পারে। এই যে দেখেন মসজিদের কারুকাজ বন্ধুরা, মনে স্বর্ণ কালার দিয়ে এত সুন্দর কারুকাজগুলো করছে, একদিন দুই দিন সময় লাগে না, মোটামুটি দুই হাজার পনেরো সাল থেকে কারুকাজগুলো সাজানো গোছানো হয়েছে। তারপরে আস্তে আস্তে এই মসজিদটা সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এখনো সম্পূর্ণ কমপ্লিট করা হয় নাই, কিছু অংশ বাকি এখনো রয়ে গেছে। আর এই যে হচ্ছে কি উজুখানা, একটা মানুষ আসলে যত সুন্দরভাবে উঁচু করতে পারে তার সুব্যবস্থা মসজিদ পক্ষ থেকে রাখা হয়েছে। এই যে দেখেন অমায়িক সৌন্দর্য, আর ও মানে কি বলবো আমি, আমার কোনো ভাষা নাই। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে হায়াত দান করুক, উনি যদি বেঁচে থাকে হায়াত দান করুক। আর খুব সুন্দর একটা মসজিদ, যে মসজিদে কোনো তুলনা হয় না। আর এটা হচ্ছে উজুখানা।